আসো, অ্যাকশন।
আজকে ভাইয়ের চাবি পাই।
আয় আপু, আয় আপু, দাঁড়া, আয় আপু দাঁড়া, কই যাও তুমি?
কি? ও আমি আমি এইখানে যাইতাছি।
তোমার হাতে কি?
হাতে কিছু না।
আমি জানি আজকে ভাইয়া বাসা নাই, তুমি বাইকের চাবি নিয়েছো, দাও আপু দাও, আমি চালামো।
আরে বাইকের চাবি আমি নিয়ে নেই তো,
নিস ওই হাত দেখি দেখি।
এই হাতে আমার কিছু নাই। তোর কি দেখে দিব?
দেখি আমি চালাই আজকে ভাইয়া বাসায় নাই।
না, আজকে আমি চালাবো। সর।
না আপু আপু আপু
দেখ আমার কিন্তু অনেক, তুই ছোট বোন, ছোট বোনের মতো থাকবি।
দাও না। দেখো ভাইয়া কিন্তু তোমাকে চালাতে দেয়, আমাকে কিন্তু চালাতে দেয় না। আজকে ভাইয়া বাসায় না, আমাকে একটু চালাতে দাও।
ছাড়েন ভাইয়া, আমারও চালাইতে দেয় না। এই না, দেখছস চাবি তুই পাবি না, তুই পিছু উঠ, তাহলে আমি সামনে উঠবো।
না আমি দূর নামবো না,
হ্যাঁ নামবি না? তাহলে আমিও চাবি দিব না, বসে থাকবি।
আমিও বসে থাকবো।
দেখ আমার মেজাজ কিন্তু গরম করবি না।
আমি নামবো না, তুমি চাবি দাও।
তোরে চালাইতে আমি দিব, তুই পিছনে উঠ, আমি সামনে উঠি।
না আমি চালাবো
তুই বোন ভালো না, পিছনে।
না, তুমি প্রতিদিন এরকম বলো।
আরে প্রতিদিন তো ভাই আমার দেয় না, আজকে ভাই তাও বাসায় নাই, আমি নিছি।
দেয় আজকে আমাকে চালাতে দাও।
তুই বোন কালকে চালাই।
না কালকে ভাইয়া বাসায় থাকবে।
আচ্ছা যা, তুই একটু পরে চালাস, নিচ পিছনে।
না আমি এখনই চালাবো।
এখনই চালাবি?
হুম
চালাবি? দেখি তুই কি চালাতে পারবি।
হুম তুমি যাও, তোমার নেবো না,
কি? তাহলে আমার চাবি দে।
তোমার না।
আমার যেহেতু নেবি না, তাহলে আমার চাবি দে।
তুমি পরে চালাও, আমি একা একা একটু ঘুরে আসি গা।
আরে তুই একা একা তুই কি পারবি?
পারবো, তোমরা সবাই খালি কও পারবো না।
আমার মেজাজটা কিন্তু গরম করবি না। দেখ তুই ছোট মানুষ, তুই আমাদের আদরের ছোট একটা বোন, যেহেতু ভাই আবার আইসা পড়বো, তুই পিছনে ব, আমি
না
ধর ধর তুই যাওয়ার লাগে তারপর আমি কই যাবো?
তুমি যাও, তুমি যাও।
আমি যাইতাম গা। আচ্ছা মোর জাহান নামে যাইয়া।
আমি যে আজকে কোথায় যাবো তোমার তো বলবোই না। আমি আজকে আমার সব বান্ধবীদের নিয়ে সাথে ঘুরতে যাবো বাইক দিয়ে। আরে কেউ না চাবি, আপু ঠিকই কইছে, আমি তো মরমু। আপুরে নিয়ে নিলে ভালো হইতো। চাপা তো মারলাম, চালাতে পারি। আপুরে ডাক দিমু, আবার মাইর দেবো নাকি? আচ্ছা ডাক দি। ওই আপু, আপু
কি
একটু আসো না,
এখন না তুই চালাতে পারস তাহলে আবার ডাকতেছিস কেন?
একটু দেখায়া দাও।
কি দেখাই দিমু কয়?
এটা কেমন কি করে আমি তো পারি না।
পারস না তাহলে চাবি নিছিস কে? হ্যাঁ তোর আমি একবার কইছিলাম যে তুই পারবি না, তুই তো উস্তাদি করে আমার দিকে চাবি নিছিস না, এখন চালা। পিছনে বস।
নিজে পারে দেখে এত বকাতে আর পয়লা যাবো আমি।
পিছনে আরেকটু যা, ওইরকম কর।
শয়তান।
চালাইবো ও, ও ও চালাইবো।
ভাইয়ের কাছে বইলা দিমু, তুমি আমারে কি শিখাও না।
দেখছস চলছে যে, দেখছস? এখন দেখ কেমনে চালান লাগে।
আবার তুমি আমার মাইরা লাইও না ফালাইয়া।
হুম, সাবধানে বইস।
হুম।
হুম, হইছে, শেষ করে নিয়ে কন্টেন্ট। এখন।